Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওর প্রথমেই বলে রাখি, এটা কিন্তু গত রবিবারের ব্লগ। কালকে আমি আপনাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, একটু শরীরটা খারাপ ছিল দেখে। তবে আজকে ঠিকঠাকই আছি, তাই আজকে সকাল সকাল বসে পড়লাম আপনাদের সঙ্গে গল্প করতে। এইটা হচ্ছে সবেদা গাছ প্রথম একটা, আর এইটা হচ্ছে দেখুন স্টার ফুড বা কামরাঙা গাছ। এই গাছ দুটো নতুন নিয়ে আসা হয়েছে। এপাশে একটা থোকা জবা ফুল ফুটেছে, আর ওদিকে রানী কালারের বড় জবাটা ফুটেছে। গাছে আরও একটা কিন্তু চেরি ফল হয়েছে। তো এই পাখিটাকে দেখে একজন বলেছে কমেন্টে, মানে কথা আবৃত্তি চ্যানেল থেকে স্বপ্না কাকিমা বলেছেন যে এইটা হচ্ছে চড়াই পাখি। না, এটা চড়াই পাখি না, এটা হচ্ছে ইষ্টি কুটুম পাখির বাচ্চা। আপনারা চাইলে গুগলে সার্চ করে পাখির ফটোটা কিন্তু দেখতে পারেন। ভীষণ সুন্দর দেখতে পাখিটা, একদম টকটকে হলুদ কালারের মধ্যে কালো রঙের ডানার দিকে নিচেটা কালো রঙের ডানাটা থাকে আর কি। তো যাই হোক, পাখিটা যদি বাঁচে বা বড় হয় তাহলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। আসলে এত ছোট তো বাচ্চাটা, আর ওরা এত এখন নিজে খেতেও পারছে না, তাই লিকুইড ছাতু গুলেই শুধু খাওয়ানো হচ্ছে। তো যাই হোক, তিন চার দিন হয়ে গেল বাচ্চাটার, এখন জানি না। আমাদের এখানে তো ভীষণ বেড়ালের উৎপাত, আর অনেকটা যতটা পারছি চেষ্টা করছি বিড়ালের হাত থেকে বাঁচিয়ে রাখার জন্য। তো চলুন, আজকে অবশ্য কিন্তু আমাদের বাড়িতে লোকজন আসবে, আজ বলতে রবিবার দিন। প্রথমেই বললাম এটা রবিবারের ব্লগ। তো আমি দেখুন সকালবেলা উঠেছি, অনেকটা সকালে উঠেছি। প্রথমে একবার কিন্তু লুচি করা হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম, তাই শুধু লুচিটাই দেখাতে পারলাম। লুচির সাথে খাওয়ার ঘুগনিটা কিন্তু অনেক ভোরবেলায় করে ফেলেছি। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝে গেলেন আমাদের বাড়িতে কারা এসছে। বোন, বোনের ছেলে মেয়েরা আর মা অনেক দিন পর এসছে, তাই সকালে টিফিনে করেছিলাম লুচি ঘুগনি। ঘুগনিটা তো আমি অনেক সকালে করেছি, তাই আর ঘুগনিটা শেয়ার করা হলো না। তবে আগে আমার চ্যানেলে শেয়ার করা আছে ঘুগনির রেসিপি, মানে আমি যেমন করে বানাই, আপনারা সকলেই পারেন, কিন্তু এক একজনের হাতের রান্না বা এক একজনের রেসিপির স্টাইল কিন্তু দেখবেন আলাদা হয়, সেই কারণেই সবটা দেওয়ার। তো এখন এখানে বসিয়ে দিচ্ছি টিফিন টিফিন খেয়ে নিয়ে আলু পটল চিংড়ির তরকারি।
আলু পটলটা খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে তুলে রেখে আর চিংড়ি মাছ দিয়ে আলু পটল করলে আমি একটু পেঁয়াজ রসুন দিই। পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছিলাম। আর আমি দেখেছি বাটা মশলা দিয়ে কিন্তু মাছ বা কোনো তরকারি করলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। পেঁয়াজটা কিছুটা ভাজা করে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আপনারা রেসিপিটা দেখতে থাকুন, আমি কতগুলি কমেন্ট পড়ে নিই। অনেক কটা কমেন্ট জড়ো হয়েছে। আমি আগের দিনও ভেবেছিলাম পড়বো, কিন্তু একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। আমি সোমবার দিন মানে গতকালকের একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম রিফ্রেশিং ওয়াটারমেলন মজিতোর। তো সেখান থেকে কমেন্ট করেছে রং ক্ল্যাম চ্যানেল থেকে যে রেসিপিটা দারুণ হয়েছে, thank you আপনাকে। মুনের রান্নাবাটি চ্যানেল থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিলাম আর পাশে থাকলাম। আমিও তোমার পাঁচশো ছাপ্পান্ন নম্বর বন্ধু হলাম। কথা আবৃত্তি চ্যানেল থেকে কমেন্ট করেছে স্বপ্না কাকিমা, first like first comment, report ভালো এসছে শুনে ভালো লাগলো। আর ওটা চড়াই পাখি, তো কী পাখি বলেই দিলাম। আর এত সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শ্রেষ্ঠা দাস লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, দারুণ হয়েছে ভিডিওটা, তোমাকেও বোন অসংখ্য ধন্যবাদ এইভাবে এত সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য। অপর্ণা সরকার দিদিভাই আমার অনেক দিনের পুরনো ফ্রেন্ড কিন্তু, তবে অনেক দিন কোনো কমেন্ট করেনি, আবার কমেন্ট করেছে দারুণ হয়েছে। মৌ সোনা চ্যানেল থেকে কমেন্ট করেছে দারুণ লাগলো, লাইক দিয়ে দেখে নিলাম। এবার কিছু নতুন সাবস্ক্রাইব বন্ধুর নাম বলি। হুমায়রা তাসনিম নীলা, তোমাদের রাজকার্তিক, গণেশ সেলার, কুকিং মেমোরিজ, এনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছেন। ও আরও একটা কমেন্ট বিনার কিচেন থেকে কমেন্ট করেছে, ফার্স্ট এলাম, অনেক অনেক ভালো লাগলো ব্লগটা দেখে, এগিয়ে যাও বোন, পাশে থাকলাম। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য। তো আপনারা দেখলেন বাড়িতে অনেকগুলো বাচ্চা, এগুলি যে আমাদের পাশে ফ্ল্যাট হয়েছে সেই ফ্ল্যাটেরই বাচ্চা কাচ্চা। আর ওই যে দুটো ছোট্ট বাচ্চা ছেলে আছে, ওরাও কিন্তু টুইন্স, আর ওদের মাও এসেছিলো আমার বোনের ছেলে মেয়েদের দেখতে। তো আমি তরকারিটা বসিয়ে ঘরে গেছিলাম, মানে কষাতে দিয়ে আবার এসে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এখন তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছিলাম। এখন এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম। আজকের করেছিলাম রান্না আলু পটল চিংড়ির তরকারি, রুই পোস্ত আর বোয়াল মাছের ঝাল। মা বলেছিল ডাল ঠালার কিছু করতে হবে না।
বোনের ছেলেমেয়েরা তো সারাদিন ঘরেই থাকে। আমাদের একটা বাঙালিদের মধ্যে দেখবেন রীতিনীতি আছে যে মুখে প্রসাদ বা অন্নপ্রাশন না হলে কিন্তু আমরা বাচ্চাদেরকে নিয়ে ওই খালি ভ্যাকসিন আর ডাক্তারখানা ছাড়া বাইরে বেরোই না। তো ওরা অনেকদিন পর বাইরে বেরিয়েছে, আর দেখুন কি হাসছে আমাদের রাজাবাবু। আর রানীকেও পাশে তাই ধরলো, যেই বলেছে তুমি রানীর দাদা, অমনি তাড়াতাড়ি একগাল হাসি। আর আমার মেয়েরা তো দুজনে মিলে দুজনকে নিয়েই অস্থির, কেননা ওরা বেশ অনেকটা তাড়াতাড়ি উঠেছিল। তো তরকারিটা দেখুন হয়ে গেছে। আর ওদিকে আমি মাছটাও পুরো মাছটা মানে রুই মাছ আর বোয়াল মাছ একেবারে ভেজে তুলে নিয়েছি, আর তরকারিটা এই পাশের কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তো এখন প্রথমে বোয়াল মাছটা ঝাল করে নিচ্ছি। আর যেরকম পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আমি ঝাল করি বেটে, সেই রকমভাবে একই প্রসেসে ঝাল করেছি। তবে কালকে মানে রবিবার দিন ভীষণ ভালো লাগলো মায়ের একটা কথা শুনে। মা বলল, দেখ মানে বাড়িতে তো খাই, কিন্তু একটা বাচ্চা মানুষ করতে গেলেই কিন্তু তিন চারটে লোকের একদম দম বেরিয়েছে। আর এখানে দু দুটো বাচ্চা একসাথে মানুষ করা মাত্র দুজন, মানে মা আর বোন মিলে। মাসিরা আসে, তবে রাত্রে তো আর কেউ এসে থাকতে পারে না, সেটা তো সম্ভব নয়। সবারই ঘর সংসার আছে, সবারই সবারটা সামলে রেখে তবেই ওদেরকে গিয়ে একটু হেল্প করতে পারে। আমিও যেরকম প্রতিদিন যেতে পারি না, খুবই কম মাঝে মধ্যে যাই। কি করব, আমারও তো বাড়িতে ঘর সংসার আছে, কাজবাজ আছে, মেয়েদের স্কুল আছে, আবার বড়টার পরীক্ষা, তো সব কিছু সামলে রেখে তারপরেই আমাকেও যেতে হয়। সেরকম সবার দিকটাই সমান। তো ওরা দুজনে মিলে সামলাতে সামলাতে সেরকমভাবে তো আর তৃপ্তি করে বসে খাওয়াটা হয় না। তাই মা কালকে খেয়ে উঠে বলল, পেট ভরলো রে আজকে তোর বাড়িতে ভাত খেয়ে। যদি সামনে থাকতো তাহলে খুবই সুবিধা হতো, মাকে বলতাম হয়তো রান্না করে নাও, আমি তরকারি পাতি পাঠিয়ে দিচ্ছি, মানে শুধু ভাতটা করে নিতে বলতাম মাকে। কিন্তু যদি সন্তোষপুরেও হতো, আমাদের বাড়ির থেকে সন্তোষপুর তো আমরা হেঁটেই যাতায়াত করি, তাও একটা সম্ভাবনা থাকতো। কিন্তু সন্তোষপুর থেকেও আমাকে অটো করে অনেকটা যেতে হবে। আবার মানে আমাদের বাড়ির থেকে সন্তোষপুর যতটা হাঁটা, অটো থেকে নেমেও ততটা আমাদের বাড়ি পর্যন্ত হাঁটতে হবে, দূরত্বটা অনেকটাই, তার জন্যেই এতটা অসুবিধা। তো যাই হোক, বোয়াল মাছটা দেখুন কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে রুই পোস্তটা বসিয়ে দেবো। পোস্ত সর্ষে দিয়ে বেটেছিলাম, বেটে মাছটা করেছিলাম। আসলে কি বলুন তো, মেয়ে তো মনটা কাঁদে ঠিকই, কিন্তু উপায় নেই, হাত পা বাঁধা। সবার জন্য ভাবতে গিয়ে নিজের জন্যই আর কিছু করে হয়ে ওঠা হয় না, এই হচ্ছে সমস্যা। তো এখন দেখুন রুই পোস্তটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে পোস্ত আর সাদা সর্ষে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি, তার সাথে পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়েছি। আর কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বাটা পোস্ত আর সর্ষেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ।
পরিমাণ মতন লবণ আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, জাস্ট একটু রঙের জন্য, মানে লঙ্কার গুঁড়োটা একদম সামান্য অল্প একটুই দিয়েছিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণটা। তবে মা বলছিল পোস্তটা খেয়ে, রুই মাছের পোস্তটা খেয়ে কিন্তু বেশ ভালো হয়েছে। আর শুধু রুই মাছের পোস্ত কেন, সবকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে তোর হাতাহাতি কোনো কাজই করতে পারলাম না। আমি বললাম না না, তুমি এসছো একদিনের জন্য বিশ্রাম নাও, সারাদিন তো ঘরে খাটছই, হ্যাঁ এখানে আর কি করবে, সব তো রেডি করাই আছে, আর রান্নার তো এমন কিছু নেই। হ্যাঁ তবে বোন আলু পটলটা কেটে দিয়েছিল কিন্তু, আর আমি মশলাটা করে নিয়েছিলাম সেই ফাঁকে। আর একটু ওর মেয়েদেরকে নিয়ে বাইরেটা ঘুরছিলাম। আর আমাদের এখানে এত সবুজ দেখে বাচ্চারা কি করছিল বলুন তো, বেশ চারিদিকে খুব সুন্দর চোখ দিয়ে তাকিয়ে দেখছিল চারিদিকের পরিবেশটা। আর আমাদের বাড়ির পরিবেশটা যাই হোক, আমার বাপের বাড়ির থেকে তো একটু ঠান্ডা, আর যেহেতু গাছপালা আছে, চারিদিকটা এতটা সবুজ, সামনে এত বড় ঝিল, বেশ সুন্দর হাওয়া সারাদিনই থাকে। গরমকালে কিন্তু সারাক্ষণই হাওয়া বয়, খুব সুন্দর, মানে বাইরে বেরোলে কিন্তু গরমটা লাগে না। তো এখানে এসে ওই জন্য ওরা তো কান্নাকাটিও করেনি, অনেকটা বড় জায়গা। আর আমার বাপের বাড়িতে যেহেতু একটাই ঘর, একটা ঘরের মধ্যেই থাকতে হয়, ওই জন্য হয়তো ওদের আরও মানে ভালো লাগে না এরকম, বাচ্চা তো বলতে পারে না। তো রান্নাবান্না কমপ্লিট, মা বোনকেও খেতে দিয়ে দিয়েছি। ওই যে পাশে আমার থালা নিয়েও বসে পড়েছি। ছেলে মেয়েরা ঘুমাচ্ছে, আমার মেয়েরা দেখছে। তারপরে উঠে গেছিলো, দুজনকে আমার বড়টা পাশাপাশি শুয়ে দিয়েছে। আর দেখুন দুজনেই চুপচাপ শুয়ে কিন্তু খেলছে, আর রাজাবাবু তো খালি হেসেই যাচ্ছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভালো লাগে। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে।